যে কোনো ছাত্র আন্দোলন হারাম। ছাত্র আন্দোলন মানুষ করে না, পশু করে। ছাত্র আন্দোলন মানুষ করে না, পশু করে। ছাত্র আন্দোলন মানুষ করে না, পশু করে। চলুন বন্ধুরা, আগে ভিডিওটা দেখে নেই।
যে কোনো ছাত্র আন্দোলন হারাম। ছাত্র আন্দোলন পশু করে মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে মানুষ করে। যে কোনো ছাত্র আন্দোলন হারাম।
বন্ধুরা, যারা আমার সঙ্গে আছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমি যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো তা হচ্ছে বাংলাদেশের ছাত্র আন্দোলন নিয়ে। তো দেখতেছেন বাংলাদেশের কথিত শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, সে কিন্তু অটোমেটিকলি ফতোয়া দিয়ে দিয়েছে যে বাংলাদেশে যারা ছাত্র আন্দোলন করে তাদের বিপক্ষে। যুগে যুগে ছাত্র আন্দোলনের মাধ্যমে কিন্তু এ দেশটা স্বাধীন হয়েছে এবং এদেশে স্বাধীনতা অর্জিত হয়েছে। এই স্বাধীন দেশে আমরা বাংলা ভাষায় কথা বলতে পারি, সেটাও কিন্তু সেই ছাত্র আন্দোলন থেকে শুরু হয়েছে। তো এখানে এসে আমরা যেটা দেখতে পাচ্ছি, শেষমেশ বাংলাদেশের কথিত শায়েখ যারা, তারা কিন্তু এই ছাত্র আন্দোলনের বিপক্ষে চলে গেছে। আসলে কেন তারা চলে গেল সেটা আমরা আসলে দেখতে চাই এবং জানতে চাই। আসলে কি এখনো বাংলাদেশে এই আহলে হাদিস নামধারী এরা কি সত্যি সত্যি রাজাকার, সেই আগের থেকে রাজাকার হয়ে আছে কিনা, এটা আমরা দেখতে চাই। তো সবচেয়ে যারা আমার সঙ্গে দেখতেছেন ভিডিওটি, তাদেরকে সচেতন করতে চাই যে এসব এরকম আহলে হাদিস যারা নামধারী তাদের পিছনে আমরা যাব না, কারণ এরা স্বাধীনতা শক্তির বিপক্ষের শক্তি। কারণ এদের এই ভিডিওটি দেখে স্পষ্ট কিন্তু বোঝা যায়, এই ভিডিওটির মধ্যে সে সরাসরি বলতেছে ছাত্র আন্দোলন মানুষ করে না, ছাত্র আন্দোলন পশু করে, নাউজুবিল্লাহ। তো যারা বাংলাদেশের ছাত্র আন্দোলনে নিজেদের জীবন দিয়ে গেল, শহীদ হয়ে গেল, তাদেরকে সে আহলে হাদিসের সে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, সে কিন্তু শহীদ না বলে বরং তাদেরকে পশু বলতেছে। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন এবং সর্বমহলে এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, তাদের আসল চরিত্র, আসল মুখ তাদের এটা যেন উন্মোচন হয়। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।